যাচ্ছি বড়দি ভাইয়ের বাড়িতে, ওখানে ওদের ওখানে চড়ক হয়। সকালবেলা সানগ্লাস পরে, টুপি পরে, মাস্ক পরে বেটু রেডি, পাপার সঙ্গে এখন বাজারে যাবে, আমাকে বাই বাই করছে। Good morning, welcome back to our channel MBS Happy Family. আমরা ভালো আছি, আশা করব তোমরাও খুব খুব ভালো আছো। তো চলো তোমাদেরকে আমার এক নতুন বন্ধুর সঙ্গে আলাপ করাই। এই দেখো একটা মানি প্লান্ট, এটাকে আমি নতুন আবার লাগিয়েছি। আর পাতাগুলো দেখতেই পাচ্ছ একদম গাঢ় সবুজ রং, মানে খুবই ডিপ এই পাতাটা, আর পাতাটা খুব বড় সাইজ। তো আমার খুব পছন্দ এই গাছটা, ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। আর এগুলো তো দেখেছই। আর এই গাছগুলো না আমি 2-3 দিন পর আসলাম, তো শুকিয়ে গেছিলো। তো কালকে রাত্রিবেলায় আমি গাছে জল দিয়েছিলাম, আর এই যে ছোটো পাতা এই গাছটা পুরো শুকিয়ে গেছিলো, তো জল দেওয়ার ফলে সকালবেলা এখন একটু তাজা হয়ে উঠেছে। তো এখন যাব আমি কিচেনে, ওরা তো চলে গেল বাজারে। রান্নার আয়োজন শুরু হয়ে গেছে, এখানে সমস্ত সবজি কাটাকুটি ধোয়া হয়ে গেছে। আর এই যে রিদান মাছ এনেছে ওর পছন্দের, ও বাজার যাবে আর ইলিশ মাছ আসবে না তা তো হয় না। আর কাঁচা আম, এঁচোড়, সঙ্গে তরমুজ, কলা এগুলোও আবার নিয়ে আসলো ওরা। রান্নাবান্না অলরেডি অনেকগুলো হয়ে গেছে, ভাত হয়ে গেছে, বেগুন ভাজা, এদিকে করছি ভেন্ডি ভাজা, আর এখানে আম ডাল হবে। তো ডাল সেদ্ধ হয়ে গেছে, আমটা দিয়ে দিলাম। আর ভেন্ডি ভাজাটা হয়ে গেছে, এবার নামিয়ে দেব। তারপরে পরপর হতেই থাকবে। এখানে কাঁঠালটা হবে, আর তারপরে আবার কুমড়ো ফুলের বড়া, অনেক কিছুই হবে। রিদান এখন একটু কার্টুন দেখছে, আর আমি বললাম একটা ডিম সেদ্ধ খেতে, তো বললো আমাকে টিভির সামনে দাও, আমি কার্টুনটা দেখতে দেখতে খাবো। স্নান হয়ে গেছে, আর এই যে দুষ্টুমি আমাকে চেপে জড়িয়ে ধরেছে। আমার বেল্ট হয়েছে, আমার বেল্ট। চলো চলো এবার ড্রেস পরে নাও।
না, তোমাকে তুমি ধরে রাখবো।
ছাপবে না আমাকে? ছাপবে না? এভাবে থাকবে? ওঠো ওঠো ওঠো, ছাড়ো। চলো হোমওয়ার্কটা কমপ্লিট করি। একটু বাকি আছে যে, একটু বাকি আছে, একটু ভাতু খেতে হবে।
হাঁটু।
ফিস খেতে হবে না? ফিস, হিলসা ফিস। চলো চলো, আজকে রিদানকে ভাত খাওয়ার জন্য আর বলতে হবে না। চলো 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 চলো, ড্রেস পরো।
মামা, ওই যেটা এখন ফোনে দেখলাম, এতটা হলো গা, পা এতটা, আর মুখটা এতটা বড়।
এসো এসো এসো, টি শার্টটা পরো, নিচে চলো। হ্যাঁ আমি চলে গেলাম।
রান্নাবান্না তো সব কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের জন্য ভাপা ইলিশ হয়েছে, আর রিদানের জন্য হয়েছে ইলিশ মাছের ঝোল। ও ইলিশ মাছ একটু ভাজা করে এরকম পাতলা ঝোল পছন্দ করে, তো ওকে ওটাই করে দিয়েছি। তো আজকে আমাদের লাঞ্চে কি কি হলো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে বছরের শেষ, তো চড়কের দিন, মানে চৈত্র সংক্রান্তি বলতে পারো। তো হয়েছে লাল শাক, এখানে বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, কুমড়ো ফুলের বড়া, এটা মা বানালো লাস্টে। আর এখানে হয়েছে ধনেপাতার বড়া, আর সঙ্গে তো ভাত আছেই। আর হয়েছে আম দিয়ে টক ডাল, এটা তো আমাদের প্রত্যেকের প্রিয়। আর এবছর ফার্স্ট হলো আমাদের আম ডাল, কারণ নতুন আমটা আমরা নীল পুজোর পরই খাই। আর তারপরে হয়েছে এঁচোড়ের তরকারি, কিন্তু এই তরকারিটা মা এই যেভাবে করেছে, মানে আজকের দিনে এরকমই রান্নাটা করে, এর মধ্যে ছোলার ডালও দেয়, তো এবছরে ছোলার ডালটা আমরা খাচ্ছি না। আর হয়েছে ইলিশ মাছ, আর ব্যাস এটাই আমাদের, সঙ্গে দই মিষ্টি ফ্রিজে আছে। তো আজকের মেনু এটাই।
রিদান এখন পড়াশোনা করছে, এদিকে ঠাম্মি পাহারা দিচ্ছে রিদানকে। হলো হলো কতটা, কত বাকি আর?
এখনো অনেক বাকি।
অনেক বাকি। আর খাবার দাবার নিয়ে আমরা বসে গেছি। এখানে মিস্টার সরকার, পিসিমা, মায়ের আর রিদানে খাওয়া হয়ে গেছে, আর এটা আমার। তো মিস্টার সরকার আর রিদান বাজার থেকে গ্রিন অ্যাপেল এনেছে। বেটু খাবে কখন গ্রিন অ্যাপেল?
কালকে।
কালকে। আর ওই যে সব পাজল নিয়ে বসেছে, কি বানাচ্ছ?
তো এখন বিকেলবেলা একটু শাড়ি পরে রেডি হয়ে গেছি, আর আজকে হচ্ছে চড়ক। তো চড়কে আমার তেমন কোনো অভিজ্ঞতা সেভাবে নেই। বিয়ের আগে খুব ছোটোবেলাতে মামার বাড়িতে দেখেছি দু একবার, আর বিয়ের পর আমি কোনোদিন চড়কে যে এই গাছে ঘোড়া টোড়া ব্যাপারটা ওগুলো আমার দেখা হয়নি। তো এবছর আমরা যাচ্ছি বর্দি ভাইয়ের বাড়িতে, ওখানে ওদের ওখানে চড়ক হয় বলছিল বর্দি ভাই, তো যাবো ওখানে একটু দেখে আসবো।
আমি তো ফুল রেডি, এদিকে মিস্টার সরকারও রেডি, কিন্তু ওই যে ছোটোটাকে কিছুতেই ওঠানো যাচ্ছে না, ও ম্যাপ বানাবেই। এবার তুই থাক, ফ্যানটা অফ করো তো, চলো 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 আমরা চলে যাই, চলো তো চলো তো। এই যে এবার উঠে গেছে, চলো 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 তাড়াতাড়ি।
তো এখন বর্দি ভাইয়ের বাড়ির জন্য একটু সোনপাপড়ি নেব, মিষ্টি নিচ্ছি না। রিদানের জন্য একটু কেক নেওয়ার ছিল, তো নিয়ে এবার বাইরে চলে এসেছি আমরা। রাস্তাতেই আবার পেট্রোল পাম্পে চলে এসেছি আমরা, তো পেট্রোল গাড়িতে ভরিয়ে চলে যাব।
বেরোতে বেরোতে একটু সন্ধেই হয়ে গেল, তো পৌঁছে গেছি বর্দি ভাইদের বাড়ি, এবার নামবো। তো পৌঁছে গেছি, আর রিদান তো খুব হ্যাপি, এখন গিয়ে বড় পিমনির সঙ্গে সবার সঙ্গে দেখা করবে, খেলা করবে।
পৌঁছে গেছি বর্দি ভাইয়ের বাড়ি, আর দিদিভাই এখন সন্ধে দিচ্ছে। আর এই যে তোমাদের দেখাই অর্ক সোনাকে, বর্দি ভাইয়ের নাতি, আর আমাদের অনিও রেডি।
চলে এলাম চড়ক মাঠে, আর এদিকে সামনে দেখতে পাচ্ছ মিস্টার সরকার আর রিদান আগে আগে হাঁটছে, আর রিদান এখন খুঁজে বেড়াচ্ছে যে কোনটা কি দেখবো, কোথায় দেখবো। আর এই যে সামনে ঘুরছে এখানে। তো অন্ধকার হয়ে গেছে, ভালো অত ক্যামেরায় আসছে না।
ভালোই লাগলো দিদিভাইদের এখানে স্কুল মাঠে এসে চড়ক দেখলাম, আবার একটু খাওয়া দাওয়া হলো, টুকিটাকি অনেক কিছুই খেলাম, ঝালমুড়ি খেলাম, ফুচকা খেলাম, আইসক্রিম খেলাম। তো এখন আবার যাচ্ছি বড়দি ভাইয়ের বাড়িতে, একটু বসবো, তারপরে পলাশি চলে যাব।
ঘোরাঘুরি করে চলে আসলাম দিদিভাইদের বাড়ি, খুব বেশিক্ষণ আর থাকবো না। আর এই যে দিদিভাই এসে আবার ড্রেস চেঞ্জ হয়ে গেল।
যা খাবে না, ফুচকা
তরমুজ তো খাবো না। কি করবি তুই থালা নিয়ে? কি করবি? ও দেখো ম্যাগনেট নিয়ে থালা নিয়ে খেলা।
হাসবে যখন তখন ভিডিওটা ইয়ে করতে হবে।
দেখো, দাদা দাদা,
ওইখানে ওখানটায়।
যা আর ধরে ফেলবো। আর
ধরতে পারছে না, আর কেউ ধরতে পারে না, ধরতে পারে না।
বড়দি ভাইয়ের বাড়ি যাব আর 1-2 ঘন্টায় চলে আসবো, এটা তো হতেই পারে না। তো এখন রাত্রি 9টা 9:30 মতো বেজে গেছে, আমরা আবার বেরিয়ে পড়লাম, কারণ ফিরতেই হবে, আর সেই জন্য আর না দেরি করে চলে আসলাম।
তো হয়ে গেল আমাদের ঘোরাঘুরি, বাড়ি চলে এলাম। নিচে এসে অনেকক্ষণ বসেছিলাম, পিসিমা মায়া রিদানের সঙ্গে একটু গল্প হলো, খেলা হলো। এবার আসলাম ওপরে, শাড়িটা এবার চেঞ্জ করে নাইটি পরে নেব।
তো রাত্রি অনেকটাই হয়ে গেছে, ডিনার করে আমরা উপরে চলে এসেছি। রিদান অলরেডি ঘুমিয়ে পড়েছে। তো এখন আমি মশারিটা টাঙিয়ে নিচ্ছি, আর এসি চলছে, তো আমি মশারির ওপর দিয়ে এখন একটা বেডশিট দিয়ে দেব। আর এটার কারণ কি বলতো, আমার নাকে এসি চললে আর ফ্যান চললে আমার নাকের মধ্যে জ্বালা করে। তো এই আইডিয়াটা আমার এক ননদিনী বলেছিল যে বৌদি তুমি মশারির ওপর দিয়ে বেডশিট দিয়ে দিও বা কিছু একটা ঢাকা দিও, যে ডিরেক্ট এসির ঠান্ডা হাওয়াটা নাকে না লাগলে দেখবে প্রবলেমটা হবে না। তো তাতে করে ঘরটাও ঠান্ডা থাকে, আবার নাকের হাওয়াটা লাগে না আমার। তো আমার সকালবেলা ঘুম থেকে উঠে যে নাক জ্বলার প্রবলেমটা সেটা আর এখন হয় না। তো এই আইডিয়াটা আমার খুব কাজে লেগেছে। আর তোমরাও এরকম কারো প্রবলেম থেকে থাকলে ট্রাই করে দেখতে পারো, খুবই হেল্পফুল। কারণ এত গরম, এখন এসি না চালালেও থাকা যাবে না, প্লাস যাদের একটু প্রবলেম আছে আমার মতো তাদের তো একটু প্রবলেম হয় বই কি। তো এই রকম করে মানে উপরে বেডশিট বা কিছু একটা ঢেকে দিয়ে ট্রাই করে দেখো, খুব কাজে আসবে। তো হয়ে গেল আমার।
তো এই যে দেখতে পাচ্ছ আমি পুরো ঢেকে দিয়েছি, আর রিদান ভেতরে ঘুমাচ্ছে।
আজকের দিনটা তো খুব ভালোভাবেই কাটলো, দিদিভাইদের সঙ্গে গল্প আড্ডায় সন্ধ্যেটা খুবই ভালো লাগলো, জমে গেছিলো পুরো। আর কালকে তো আবার বাংলা নববর্ষ, তো তোমাদের সবাইকে তো অগ্রিম নববর্ষের শুভেচ্ছা অবশ্যই জানাচ্ছি। আর কালকে তো ব্লগে দেখা হচ্ছেই। তো আজকের মতো বাংলা বছরের শেষ দিনে ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে এন্ড করলাম। দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে নতুন বছরে। তো ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.